তো finally session one is over, হ্যামস্টারের session one over হয়ে গেল। দেখতে পাচ্ছেন রাত বারোটার পর থেকে আপনাদের হ্যামস্টারের ইন্টারফেসটি পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এখানে প্রথমে দেখাচ্ছে we are glad to present you interlude season what's new. তো হোয়াটস নিউ এ ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে all of your in game achievement will be converted to H M S T R tokens. তো আপনার যতগুলো অ্যাচিভমেন্ট রয়েছে সবগুলো কনভার্টেড হয়ে যাবে এইচ আর টি বা হ্যামস্টার টোকেনে। We are calculating your result, they will be ready soon. খুব শীঘ্রই আপনার রেজাল্টটি দেওয়া হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে earn new valuable asset diamonds. তো এখন কয়েনের পরিবর্তে আমাদেরকে ডায়মন্ড টোকেন দেওয়া হবে, যেটা আরও বেশি ভ্যালু ক্রিয়েট করবে। দেখতে পাচ্ছেন now all skin are free. তো সমস্ত স্কিন আগে যেটা কয়েন দিয়ে কিনতে পাওয়া গিয়েছিল সেটা এখন ফ্রি দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে check out the highlight of the first season. First সিজনের যে হাইলাইটটি রয়েছে সেটা চেক আউট করতে বলতেছে। তো সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে বেস্ট কার্ড। তো আপনি যতগুলো কার্ড ক্রয় করেছিলেন সেই কার্ডগুলোর মধ্যে বেস্ট যে কয়টি কার্ড আপনারা ক্রয় করতে পেরেছিলেন বা আপগ্রেড করতে পেরেছিলেন সেই লিস্ট এখানে দেখাচ্ছে। এবং তারপর দেখতে পাচ্ছেন এখানে day you have been playing Hamster Kombat, অর্থাৎ আপনি যতদিন হ্যামস্টার কমব্যাট প্লে করেছিলেন সেই সেই ডে কাউন্টিংটা এখানে দেখাচ্ছে। আমি দশ দিন প্লে করেছিলাম তাই দশ দিন দেখাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন এখানে number of card you upgrade. তো এখানে যতটি কার্ড আপগ্রেড করেছিলেন সেই কার্ডের পরিমাণ এখানে দেখাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন কয়েন আর্নেড, অর্থাৎ আমি যতদিন প্লে করেছিলাম সমস্ত কয়েনগুলো এখানে দেখাবে। আপনারা যত কয়েন আর্ন করেছিলেন সমস্ত কয়েন এখানে দেখাচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন not included in the game, অর্থাৎ এগুলো এই গেমে ইনক্লুডেড করা হয় নাই। যেগুলো এখন দেখতে পাচ্ছেন এই কার্ডগুলো গেমে ইনক্লুডেড করা হয় নাই। এবং এরপর যদি আমরা নেক্সটে ক্লিক করি, that was awesome, shall we play next, play interlude session, অর্থাৎ দ্বিতীয় সেশনে এখন আপনারা প্রবেশ করলেন এবং এই ইন্টারফেসটি হচ্ছে এমন। দেখতে পাচ্ছেন পরবর্তীতে যে দ্বিতীয় সেশন রয়েছে সেই দ্বিতীয় সেশনের ইন্টারফেসটি হচ্ছে এমন। এখানে যদি আমরা এখানে ট্যাপ ট্যাপ করি, তো ট্যাপ ট্যাপ করলে আমরা এখানে আর্ন করা যাচ্ছে না, অর্থাৎ এখনো হয়তো বা মেনটেন করা হচ্ছে বা কনস্ট্রাকশনের কাজ চলতেছে, হয়তো পরবর্তীতে এটা দিতে পারে। এবং এখানে সেটিং এ গেলে এখান থেকে আপনারা এখানে এক্সচেঞ্জ সিলেকশন করতে পারেন, চেঞ্জ করতে পারেন, ল্যাঙ্গুয়েজ সিলেকশন করতে পারেন, এটা ডিলেট ডিলেটও করতে পারেন, সেই অপশনটি এখানে দেওয়া হয়ে গেছে। এবং এখানে ট্যাপ ট্যাপ করলে দেখতে পাচ্ছেন লাভ উঠতেছে, অর্থাৎ ডায়মন্ড উঠতেছে না বা কোনো রকম কয়েন উঠতেছে না। তো এটা আন্ডার কনস্ট্রাকশনে রয়েছে, তো পরবর্তীতে হয়তোবা এটা চালু করে দিতে পারে। তো এখানে আমরা ফ্রেন্ডে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কয়টি ফ্রেন্ডকে আপনারা রেফার করছেন সেটা এখানে দেখা যাবে। এবং এখানে আর্নে যাওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন টাস্ক। তো আগের মতো এখানে টাস্ক কমপ্লিট করে আপনারা এখন ডায়মন্ড আর্ন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি যদি ফেসবুকে জয়েন হই তাহলে আমাকে এখানে ডায়মন্ড দেওয়া হবে। তো আমি জয়েন হওয়ার পর এখানে ব্যাক যদি করি তাহলে দেখতে পাচ্ছেন আমাকে এক ঘন্টার মধ্যে এটা চেক করার পর আমাকে একটি ডায়মন্ড দেওয়া হবে। তো এইভাবে আপনারা এখন ডায়মন্ড অর্জন করতে পারবেন। যদিও আগের মতো খুব সহজেই আপনারা লক্ষ লক্ষ কয়েন অর্জন করতে পারবেন না, যেহেতু এটা ডায়মন্ড অবশ্যই এর ভ্যালু রয়েছে, তাই আপনাদেরকে একটু পরিশ্রম করে এটা আর্ন করতে হবে। এখন দেখতে পাচ্ছেন airdrop এ যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টোকেনটে যাওয়ার পর এখানে সময় দেখাচ্ছে। অনেক শীঘ্রই আপনাদেরকে এখানে এই টোকেন যে কয়টি টোকেন পেলেন সেই টোকেনের অ্যামাউন্টটি এখানে শো করতে শুরু করবে। দেখতে পাচ্ছেন season one is over, we are calculating your result, they will be ready soon. মানে খুব শীঘ্রই আপনারা আপনাদের টোকেনের পরিমাণ এখানে দেখতে পারবেন। আপনাদেরকে আবার মনে করে দিচ্ছি, এই সময়টি পার হওয়ার পর আপনারা কিন্তু উইথড্রয়াল অপশন নতুন করে আর এখানে কানেক্ট করতে পারবেন না। আমি যেহেতু আগের ভিডিওতেও বলেছি আপনাদেরকে দ্রুত wallet বা এক্সচেঞ্জার কানেকশন করে নেওয়ার জন্য, তাই আপনারা খুব শীঘ্রই এটা কানেকশন করে নেবেন, না হলে আপনারা এখান থেকে কোনোরূপ টোকেন পাবেন না বা একুশ তারিখের পর আপনারা কোনো এক্সচেঞ্জার কানেক্ট করতে পারবেন না। এবং এখানে দেখতে পাচ্ছেন প্লেগ্রাউন্ড। তো আগে যেমন আমরা গেম খেলে চাবি অর্জন করতাম, তো এখন সেখানে গেম খেলে আমরা ডায়মন্ড অর্জন করতে পারবো। এবং নিউ কার্ডে যাওয়ার পর এই সমস্ত কার্ড আপনারা এখান থেকে ক্রয় করে নিতে পারবেন এবং এটা ক্রয় করার পর আপনাদের ডায়মন্ড প্রফিট পাওয়ার বাড়তেই থাকবে। তো অবশ্যই আপনারা নতুন নতুন যে কার্ডগুলো রয়েছে এটা ডায়মন্ডই বাই করতে হবে, তাই আপনারা ডায়মন্ডই ক্রয় করবেন। আর ডায়মন্ডগুলো কীভাবে অর্জন করবেন সেটা তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, টাস্ক কমপ্লিট করার মাধ্যমে এবং গেমস খেলার মাধ্যমে আপনারা ডায়মন্ডগুলো অর্জন করতে পারবেন এবং সেই ডায়মন্ডগুলো দিয়ে এই নিউ কার্ডগুলো ক্রয় করবেন এবং অটোমেটিক্যালি আপনাদের প্যাসিভ আর্নিং শুরু হয়ে যাবে। এবং এখানে airdrop এর কাছে আসার পর দেখতে পাচ্ছেন সেজন ওয়ান তো ওভার হয়ে গেছে এবং আপনাদেরকে এই সময়টি পর্যন্ত আর মাত্র আড়াই ঘন্টা সময় আছে, আড়াই ঘন্টার মতো। তো অলরেডি আড়াই ঘন্টা সময় শেষ হয়ে যাওয়ার পরেও টোকেন্সের জায়গায় যদি আপনাদের টোকেন এখানে না দেখায় তাহলে ঘাবড়াবার কোনো কারণ নেই, কারণ এখানে আপডেট করতে করতে বেশ কিছু এক্সট্রা সময় লেগে যেতে পারে, কারণ এখানে কোটি কোটি সাবস্ক্রাইবার রয়েছে যাদের এখানে স্ন্যাপশট নেওয়া হবে এবং সেই স্ন্যাপশট ক্যালকুলেশন করার পর ধীরে ধীরে সবাইকে পাঠিয়ে দেওয়া হবে টোকেনের পরিমাণ বা অ্যামাউন্টটি। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে একটু ওয়েট করুন এবং নতুন যে দ্বিতীয় ধাপের কাজগুলো সব এই কাজগুলো আপনারা মনোযোগ সহকারে করতে থাকুন। ফার্স্ট সেজন যেটা আজকে এক্সপায়ার হয়ে গেল বা ওভার হয়ে গেল, সেই ফার্স্ট সেজনের মতো আপনারা এখানে দুই নাম্বার করার চেষ্টা করবেন না। দেখতে পাচ্ছেন এটি শো হওয়ার কারণটি হচ্ছে যারা যাদের অ্যাকাউন্টে সেটিং is bad এই অপশনটি হাইলাইট হয়ে গেছিল তাদের অ্যাকাউন্টটি বাতিল করা হয়েছে, তাদের টোকেন আর দেওয়া তাদেরকে টোকেন দেওয়া হবে না। ফার্স্ট সেজন থেকে তাদেরকে বাতিল করে দেওয়া হয়েছে, যেহেতু চেটিং is bad এই অপশনটি চালু হয়ে গেছিল। যারা আর কি থার্ড পার্টি ওয়েবসাইটের মাধ্যমে যারা চাবি নিয়েছিল এবং যারা অটো ক্লিকারের মাধ্যমে কয়েন আর্ন করেছিল তাদেরকে ফার্স্ট সিজন থেকে আউট করা হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে যে নেক্সট যে দ্বিতীয় সিজনটি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দ্বিতীয় সিজন, এই দ্বিতীয় সিজনে তাদেরকে ভালো করে খেলার কথা বলা হয়েছে কোনোরূপ চিটিং ছাড়াই, তাহলে তারা airdrop পাবে দ্বিতীয় সিজনে। অর্থাৎ ফার্স্ট সিজনে তো airdrop যারা পেলো তারা পেলোই, আর যারা পেলো না তাদেরকে সেকেন্ড সিজনের জন্য ভালো করে খেলার জন্য উপদেশ দেওয়া হলো। এবং আমরা যারা ফার্স্ট সিজনের টোকেন পাবো তারাও আমরা দ্বিতীয় সিজনের জন্য আবার আরেকবার আমরা এখান থেকে টোকেন পাবো। তাই প্রথম থেকেই ভালো করে খেলতে হবে কোনোরূপ চিটিং ছাড়াই। তো যারা আমার telegram চ্যানেলে এখনো জয়েন হননি, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সেই telegram এ আপনারা দ্রুত জয়েন হয়ে নিন। telegram এ সবার আগে আপডেট পেয়ে যাবেন। এবং আমার চ্যানেলটি যারা এখনো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন, এই ধরনের আপডেট আমি পরবর্তীতে নিয়ে আসবো। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন off Chain deposit একদম ক্লোজ করা হয়ে গেছে। আপনারা চাইলেও এখান থেকে আর কোনো অপশন পাবেন না। ভিডিওর মধ্যে আপনাদেরকে বলেছিলাম যে যত শীঘ্র সম্ভব আপনারা off Chain deposit বা আপনারা wallet বা এক্সচেঞ্জার কানেকশন করে রাখেন। আজকের মধ্যে কানেকশন না করলে আর আপনারা পেমেন্ট নিতে পারবেন না। তো অলরেডি আমি কথা বলতে বলতেই দেখতে পাচ্ছেন এখানে অফচেইন যে ডিপোজিট অপশনটা ছিল, লিঙ্ক করার যে অপশনটা ছিল, সেটা একদম টোটালি এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তো এখন আপনারা চাইলেও যারা যারা Binance অথবা Bybit, বিটগেট, টনকিপার সহ যে কোনো wallet এ যারা এখন পর্যন্ত লিঙ্ক করে দেন নাই হ্যামস্টারের, তো তাদের জন্য খুবই দুঃসংবাদ এটা। এখান থেকে off Chain deposit অপশনটি কানেকশন করার সম্পূর্ণরূপে সরিয়ে দেওয়া হয়েছে। তো যারা যারা আগে থেকে কানেকশন করে দিয়ে দিয়েছিলেন বা কানেক্ট করে দিয়েছিলেন তাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। আর মাত্র চার দিন পরেই আপনাদের যে অ্যামাউন্টটি, যে টোকেনটি আপনারা পাবেন সেটা সরাসরি আপনাদের সেই ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। তো কে কত পরিমাণ টোকেন পাবেন সেটা এখন পর্যন্ত জানিয়ে দেওয়া হয় নাই, আপডেটের কাজ চলতেছে। দেখতে পাচ্ছেন এখানে টোকেনসে যাওয়ার পর ওই একই অপশন, এতক্ষণ যেটা বললাম যে season one is over, we are calculating your result, they will be ready soon. তো খুব শীঘ্রই এটা জানিয়ে দেওয়া হবে। আপনাদের যে অপশনগুলো ছিল ডিপোজিট, Binance, OKX, Bybit এবং wallet in telegram, এই সমস্ত অ্যাকাউন্টগুলো এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ নতুন করে আপনারা আর উইথড্রল অপশনটি দিতে পারবেন না এখান থেকে। তো ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা এখনও আমার telegram চ্যানেলে জয়েন করেননি তারা আমার ডেসক্রিপশনের লিঙ্ক থেকে telegram চ্যানেলে খুব শীঘ্রই জয়েন হয়ে নিন। এবং নেক্সটে কী সম্পর্কে ভিডিও চাচ্ছেন সেটা আমাকে কমেন্ট বক্সে লিখে দিন, আমি সেই airdrop বা bot সম্পর্কে আলোচনা করব এবং ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ।